এই ছেলেটা লাশ দেখতে এসে সে মৃত লাশেরই প্রেমে পড়ে যায়। সে লাশটাকে এতটাই ভালোবেসে ফেলে যে সারাদিন একটা বন্ধ রুমে সেই লাশের সাথেই থাকতে শুরু করে। সে লাশের চুল আঁচড়ে দেয়, লাশকে গল্প শোনায়, এমনকি লাশকে গোসল পর্যন্ত করিয়ে দেয়। এমনকি লাশের সাথে সে শারিরীক সম্পর্ক করতে শুরু করে। কিন্তু একদিন হঠাৎ লাশটা জীবিত হয়ে যায়। তারপর ছেলেটার সাথে কি হয়েছিল সেটাই জানতে চলুন একদম শুরু থেকে শুরু করি। ছেলেটার নাম টোস। সে একটা হাসপাতালের নার্সিং এর কাজ করে। এক সিনিয়র মহিলা নার্সের সাথে সে এই বাড়িতে এসেছে। এই বাড়িতে মাইক আর জেরি নামের একটা কাপলের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের ঠিক আগের দিন রাতে একটা অ্যাক্সিডেন্টের কারণে দুজনই একসাথে মারা যায়। টোস জিজ্ঞাসা করে যে কি অ্যাক্সিডেন্ট, কিন্তু সেই মহিলা তার কথার কোনো জবাব দেয় না। মহিলা নার্স জেরির লাশের কাটা অংশ সেলাই করতে করতে টোসকে জানায়, মাইক আর জেরির দাফন না হওয়া পর্যন্ত তাকে এই বাড়িতেই থাকতে হবে। মহিলাটি মাইক ও জেরিকে সুন্দর করে সাজিয়ে রেখে কফিনের ঢাকনা বন্ধ করে চলে যায়। তবে মহিলাটি যাওয়ার সময় টোসকে বলে যায় সে যেন কোনোভাবেই মাইক ও জেরির ঘরে না যায় এবং তিনি টোসের জন্য আলাদা একটি কামরা বরাদ্দ করে রাখেন। তবে মহিলাটি চলে যাওয়ার সাথে সাথেই টোস মহিলাটির কথা না মেনেই মাইক ও জেরির রুমে চলে যায় এবং সেখানে গিয়ে বিশ্রাম নিতে থাকে। হঠাৎ তার চোখ পড়ে একটি ভাঙ্গা শোপিস এর উপর। তবে মজার বিষয় হল এই ভাঙ্গা শোপিসটির মধ্যেই গল্পের মূল আকর্ষণ। এটার কথা সামনে জানতে পারবেন। রাতের বেলা খাবার খাওয়ার সময় টোস লক্ষ্য করে যেখানে লাশের কফিনগুলো রাখা, সেখানে জেরির কফিনের ঢাকনাটা একটু সরে গেছে এবং তার উপর একটি টিকটিকি বসে আছে। দেখতে দেখতেই টিকটিকিটা কফিনের ভিতর ঢুকে যায়। তখন সে টিকটিকিটি বের করার জন্য কফিনের পুরো ঢাকনাটি খুলে ফেলে। ঢাকনাটি খুলতেই সে জেরির সুন্দর চেহারা দেখে মুগ্ধ হয়ে যায়। এদিকে টিকটিকিটি মেয়েটির দুই পায়ের মধ্যে ঢুকে যায়। টস একরকম বাধ্য হয়েই মেয়েটির দুই পায়ের মধ্যে হাত দেয় টিকটিকিটি বের করার জন্য এবং সাথে সাথেই মাইকের কফিনটি নড়েচড়ে ওঠে। এটা দেখে টস ভয় পায় এবং সাথে সাথে ওই রুম ত্যাগ করে। পরদিন সকালে ঘুম থেকে উঠে সে গতকাল রাতের কথা ভাবতে থাকে। ভাবতে ভাবতে সে পাশের ড্রয়ারে রাখ একটি ব্যাগ খুঁজে পায়। ব্যাগটা খুলতেই সেখান থেকে কিছু জিনিস পড়ে বিছানার নিচে চলে যায়। কি পড়েছে তা খোঁজার জন্য বিছানার নিচে হাত দিতেই সে দেখতে পায় সেই শোপিসের ভাঙ্গা অংশ। কিন্তু আবার হাত দিতেই সেটা গায়েব হয়ে যায়। কিছুই খুঁজে না পেয়ে সে উপরে উঠে আসে এবং এর ভিতরে পাওয়া একটি সিডি দেখার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সিডিটি চালু হচ্ছিল না। পরে টোস সেখানে থাকা একটি ক্যামেরাতে ছবি দেখা শুরু করে। প্রথমে ছবিগুলো দেখতে ভালোই লাগছিল, কিন্তু আস্তে আস্তে দেখতে পায় কিছু ছবিতে জেরি আঘাতপ্রাপ্ত এবং তার হাত পা ছিল দড়ি দিয়ে বাঁধা। তখন টোস ধরেই নেয় যে মাইক জেরির উপর অনেক অত্যাচার করে তাকে মেরে ফেলেছে। তখনই হঠাৎ জোরে একটা দরজা খোলার শব্দ শুনে সে বের হয়ে দেখে তার দরজায় সেলাই করা একটি সুতা লাগানো আছে। তখন সেই সুতো ধরে সে এগিয়ে যেতে শুরু করে। যেতে যেতে সে লাশের ঘরের দরজার সামনে পৌঁছে যায়।
দরজার সামনে সে দাঁড়িয়ে দেখে জেরির লাশ তার সামনে দাঁড়িয়ে আছে, আর মনে হচ্ছিল তাকে কিছু একটা বলার চেষ্টা করছে। আর সাথে সাথেই মাইকের লাশ এসে তাকে পিছনের দিকে টেনে অন্ধকারে নিয়ে যায়। আর তখনই টোসের ঘুম ভেঙে যায়।
টোস বুঝতে পারে এটা ছিল একটা স্বপ্ন। এবার সে খেয়াল করে যে তার সিডিটা এখন চলছে। টিভিতে সে দেখতে পেল মাইক জেরির হাত পা দড়ি দিয়ে বেঁধে ফেলেছে। তখন জেরি জিজ্ঞেস করে, তুমি আমার সাথে এটা কেন করছ? তখন মাইক বলে, আমি তোমাকে ভালোবাসি, তাই এটা আমাকে করতে হচ্ছে। সাথে সাথে টোস রাগে টিভিটা বন্ধ করে দেয় আর মনে মনে মাইককে গালি দিতে থাকে এবং ভাবতে থাকে, মাইক যদি জেরিকে ভালোই বাসে তবে কেন সে তার সাথে এমন করছে। এটা ভাবতে ভাবতে সে আবার কফিন রুমে ফিরে যায়। সেখানে গিয়ে সে আবার দেখতে পায় জেরির কফিনের ঢাকনা কিছুটা সরানো আর মাইকের কফিন কিছুটা বাঁকানো অবস্থায় আছে। জেরির দিকে লক্ষ্য করলে সে দেখতে পায় তার চুলগুলো এলোমেলো অবস্থায় আছে আর তার শরীরের সেলাই করা সুতোগুলো গায়েব। এটা দেখে টোস এর রাগ আরও বেড়ে যায়। সে মাইককে উদ্দেশ্য করে বলল, বেঁচে থাকতে তো মেয়েটিকে অত্যাচার করেছিস, এখন মরার পরেও অত্যাচার করছিস। আমি থাকতে এটা কিছুতেই হতে দিব না। এটা বলে সে মাইকের কফিনটি অন্য রুমে নিয়ে যায় এবং পবিত্র সুতো দিয়ে ভালো করে চারপাশ বেঁধে তাদের ধর্মীয় মূর্তির সামনে রেখে আবারও চলে যায় জেরির লাশ এর কাছে আর তার শরীরের কাটা অংশগুলো সুতো দিয়ে সেলাই করতে শুরু করে। সেলাই করার সময় তার জেরির জামা খুলতে হয় এবং তার শরীরের বিভিন্ন অংশ ধরতে হয়।
এইসব করতে করতে তার জেরির উপর রোমান্টিক ফিলিং চলে আসে। তখন সে জেরির লাশটিকে নিজের প্রেমিকার মতো আদর করতে থাকে। এরপর থেকেই শুরু হয় সব অস্বাভাবিক কাজ। সে লাশটাকে চেয়ারে বসিয়ে গান শোনায়, বারান্দায় বসে গল্পের বই পড়ে শোনায়, চেয়ারে বসিয়ে ঘন্টার পর ঘন্টা তার সাথে একাই কথা বলে। এমনকি রাতের বেলায় জেরির লাশকে সাথে নিয়ে এক বিছানায় ঘুমায়।
জেরির লাশ এর সাথে ঘুমানো অবস্থায় সে হঠাৎ দরজা খোলার শব্দ পায় এবং সাথে সাথে সে দরজার কাছে গিয়ে দেখল মাইক এর কফিনের ঢাকনা খোলা আর সেখানে তার লাশটিও নেই। টোস অনেক ভয় পেয়ে যায় এবং সে আস্তে আস্তে তার নিজের রুম এর দিকে যায়। সেখানে গিয়ে সে দেখতে পেল জেরির লাশটিও বিছানার উপর নেই। টোস আরও ভয় পায় এবং সাথে সাথেই তার রুমের দরজা জানালাগুলো অনেক জোরে কাঁপতে থাকে। ভয়ে তার পুরো শরীর কাঁপতে শুরু করে। হঠাৎ কে যেন তার পা দুটো ধরে বিছানার নিচে টেনে নিয়ে যায়। টোস কোনো রকম বিছানার নিচ থেকে বের হবার চেষ্টা করে আর তখনই কেউ একজন তার পায়ে শোপিস এর ওই ভাঙ্গা অংশটি ঢুকিয়ে দেয়। কাটা পা নিয়ে ভয়ে সে আবার সেই কফিন রাখা রুমে চলে আসে। এইবার সে মাইকের লাশ কফিনের বাহিরে দেখতে পায়। ভয়ে সে আবারও দূরে সরে যায়।
তখন হঠাৎ তার চোখের সামনে ভেসে উঠতে শুরু করে। সে দেখতে পায় মাইক জেরিকে বেঁধে রেখে তার ভিডিও করছে। তখন জেরি কাঁদতে কাঁদতে মাইককে জিজ্ঞেস করে, তুমি আমার সাথে এটা কেন করছো? তখন মাইক বলে, আমি তোমাকে ভালোবাসি, তাই এটা আমাকে করতেই হবে। আমি চাই না তুমি এভাবে নিজেকে কষ্ট দেও। আর এখানেই গল্পের আসল রহস্য লুকিয়েছিল। বাস্তবে জেরি ছিল একজন মানসিক রোগী। এই রোগের কারণেই সে সব সময় নিজেকে আঘাত করত, আর সেই কারণেই মাইক জেরিকে বেঁধে রাখত। এরই মাঝে জেরি হঠাৎ বেহুশ হবার ভান করে, আর মাইক তাকে বেহুশ ভেবে তার বাঁধ খুলে দেয়। বাঁধ খোলার সাথে সাথেই জেরি টেবিলে থাকা শোপিসটি ভেঙে আবারও নিজেকে আঘাত করার চেষ্টা করে। তখন মাইক বাধা দিলে অ্যাক্সিডেন্টলি শোপিসটি মাইকের গলা দিয়ে ঢুকে যায় এবং সেখানেই সে মারা যায়। তারপর জেরি নিজেকেও হত্যা করে। এটা দেখে টোস যেন আকাশ থেকে পড়ল, কারণ সে ভেবেছিল মাইক জেরিকে হত্যা করেছে। এখন টোস দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু জেরির লাশ এসে তাকে ধরে ফেলে এবং জোর করে তাকে চুমু খেতে থাকে। তখন টোসও জ্ঞান হারিয়ে ফেলে। রাতে তার জ্ঞান ফিরলে দেখতে পায় সে একটি কফিন এর ভিতর বন্দী। সে অনেক চেষ্টা করার পরেও ঢাকনাটি খুলতে ব্যর্থ হয়। গল্পটির শেষ অংশে দেখা যায় জেরি ঠিক টোস এর কফিনের উপরই বসে আছে, আর এভাবেই গল্পটির সমাপ্তি ঘটে।